সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থাকে একেবারে ঢেলে সাজাতে চলেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাতেও পর পর তিনবার গলা ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। শুধু তাই নয়, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটিমাত্র নির্দেশেই এই রাজ্যের যোগ্য অযোগ্য প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গিয়েছিল, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, আর সুপ্রিম কোর্টে গিয়ে কার্যত স্বস্তি পায়। আপনারা যদি দেখেন, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলেছিল, যদিও এই মামলার কিছুদিন পরই নিষ্পত্তি হয়ে যাওয়ার কথা। এছাড়াও ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা বহুদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলেছিল, কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে এই বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। এমনকি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা নিয়েও রাজ্য সরকারকে একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। অনেকেই মনে করছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের অবসরের পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসার পর বিচার ব্যবস্থায় একটু গতি এসেছে, এমনই মত অনেকেরই। আর এই আবহে কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থা নিয়ে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং একেবারে জাঁদরেল নামকরা দিল্লি হাইকোর্টের একজন বিচারপতিকে এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি পদে বসাতে চলেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কোন বিচারপতিকে এবং কেন বসাতে চলেছেন দর্শক দেখুন। দেশের প্রাচীনতম হাইকোর্টে নয়া বিচারপতি আসছেন, এমনই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। দিল্লি হাইকোর্ট থেকে বদলি হয়েছে কলকাতা হাইকোর্টে আসছেন বিচারপতি দীনেশ কুমার। তার কাজের মধ্যে রয়েছে অনেক প্রশংসা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের কলেজিয়ামের তরফে বদলির সুপারিশ করা হয়েছে, অর্থাৎ নয়া বিচারপতি আসছেন কলকাতা হাইকোর্টে। বর্তমানে দিল্লি হাইকোর্টের আঠারোতম প্রবীণ বিচারপতি হিসাবে রয়েছেন এই বিচারপতি শর্মা।
যদিও দিল্লি হাইকোর্টে তিনি বেশি বছর নেই। দু হাজার বাইশ সালে দিল্লি হাইকোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হন বিচারপতি। পূর্বে দিল্লি জেলা ও সেশন বিচার এবং দিল্লি হাইকোর্টের রেজিস্ট্রার হিসাবে কাজ করেছেন এই বিশিষ্ট বিচারপতি জাস্টিস শর্মা। দিল্লি হাইকোর্ট থেকে বিচারপতিদের বদলির ধারাবাহিকতা বিচারপতি শর্মাকে বদলির সুপারিশ করেছিলেন কলেজিয়াম। জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, কিছুদিন আগেই বিচারপতি যশবন্ত বর্মার বদলির সুপারিশ করা হয়েছিল দিল্লি হাইকোর্ট থেকে। এই বিচারপতির বাসভবনেই চোদ্দোই মার্চ অগ্নিকাণ্ডের পর বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার হয়, যা নিয়ে এখনও তোলপাড় একেবারে গোটা দেশ। প্রসঙ্গত, বর্তমানে কলকাতা হাইকোর্টে ছিচল্লিশ জন বিচারপতি রয়েছেন। সম্প্রতি তিনজন অতিরিক্ত বিচারপতি শপথ গ্রহণ করেছে হাইকোর্টে। নয়া বিচারপতিদের মধ্যে একজন মহিলা বিচারপতিও রয়েছেন। জানিয়ে রাখি, কিছুদিন আগে ঋতব্রত কুমার মিত্র এবং বিচারপতি ওম নারায়ণ রায় এবং বিচারপতি স্মিত দাস দে কলকাতা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেন। উল্লেখ্য, দীর্ঘ একশো তেষট্টি বছরের ইতিহাসে এই প্রথমবার কলকাতা হাইকোর্টে একসঙ্গে আটজন মহিলা বিচারপতি রয়েছেন, যারা হলেন বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি শম্পা সরকার, বিচারপতি শুভ্রা ঘোষ, বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায়, বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাস এবং বিচারপতি শম্পা দত্ত পাল। এছাড়াও বিচারপতি রায় চট্টোপাধ্যায়। পাশাপাশি কলকাতা হাইকোর্টে মোট আটত্রিশ জন পুরুষ বিচারপতি হিসাবে রয়েছেন। এক কথায় কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থাকে একেবারে ঢেলে সাজালেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, আপনারা জানেন, রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর এবার কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। কিন্তু সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় থাকাকালীন যদিও একাধিক মামলায় স্বস্তি পেয়েছে রাজ্য, কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি পদে এই সঞ্জীব খান্না বসার পর একের পর এক গুরুত্বপূর্ণ মামলায় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এমনকি আরজিকরের মতো নৃশংস একটি হত্যাকাণ্ডের মামলাও এখন কলকাতা হাইকোর্টে চলছে। কারণ নির্যাতিতার মা বাবা সুপ্রিম কোর্টে দাবি করেছিল যে এই মামলাটি কলকাতা হাইকোর্টে হস্তান্তর করা হোক। নির্যাতিতার মা বাবার কথা রেখে এই গুরুত্বপূর্ণ মামলাটিকে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের এজলাসে পাঠানো হয়েছে। আর এই আবহে কলকাতা হাইকোর্টে একেবারে একজন জাঁদরেল বিচারপতিকে বসাতে চলেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এতেই দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে, কারণ দেশের প্রাচীনতম হাইকোর্টে নয়া বিচারপতি আসছেন। দিল্লি হাইকোর্ট থেকে বদলি হয়েছেন কলকাতা হাইকোর্টে আসছেন বিচারপতি দীনেশ কুমার শর্মা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের কলেজিয়ামের তরফে বদলির সুপারিশ করা হয়েছিল, অর্থাৎ নয়া বিচারপতি আসছেন কলকাতা হাইকোর্টে। বর্তমানে দিল্লি হাইকোর্টের আঠারোতম প্রবীণ বিচারপতি হিসাবে ছিলেন বিচারপতি শর্মা। যদিও দিল্লি হাইকোর্টে তিনি বেশি বছর নেই, তবে তার কাজের অভিজ্ঞতা কিন্তু দারুণ। কোনো দুর্নীতি দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদেরকে রেয়াত করেন না এই বিচারপতি। দু হাজার বাইশ সালেই দিল্লি হাইকোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হন এই বিচারপতি। পূর্ব দিল্লির জেলা সেশন বিচারক এবং দিল্লি হাইকোর্টের রেজিস্ট্রার ভিজিল্যান্স হিসাবে কাজ করেছেন জাস্টিস শর্মা। দিল্লি হাইকোর্ট থেকে বিচারপতিদের বদলির ধারাবাহিকতায় বিচারপতি শর্মাকে বদলির সুপারিশ করেছিলেন কলেজিয়াম। জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই জাঁদরেল বিচারপতিকে কলকাতা হাইকোর্টে পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।